সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। জাতীয় পার্টিতে নানা বিভক্তি রয়েছে, তবে যত বিভক্তি থাকুক না কেন বর্তমানে দুইটি গ্রুপ সামনে লড়াই করছেন প্রভাব বিস্তারের জন্য। একটি হচ্ছে জি এম কাদের এবং শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে একটি গ্রুপ, অন্যটি হচ্ছে আনিসুল ইসলাম মাহমুদ। তো এই দুই গ্রুপের মধ্যে লাঙ্গল নিয়ে এক ধরনের পর্দার অন্তরালে যুদ্ধ চলছে, এরকমটা দাবি করেছে দৈনিক মানব জমিন পত্রিকার একটি রিপোর্ট, যেখানে শিরোনাম করা হয়েছে লাঙ্গল প্রতীক নিয়ে পর্দার আড়ালে নানা খেলা। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বহুধা বিভক্ত জাতীয় পার্টিকে নিয়ে পর্দার আড়ালে নানা খেলা চলছে। প্রয়াত প্রেসিডেন্ট হোসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে ছিয়াশি সনের পহেলা জানুয়ারি দলটি গঠিত হয়। সেনাশাসক জেনারেল এরশাদ বেসামরিক লেবাস পরিয়ে দেওয়ার জন্য দলটি গঠন করেছিলেন। এরশাদ জীবিত থাকা অবস্থায় এই দল তিন ভাগে বিভক্ত হয়। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে আরেকটি জাতীয় পার্টি গঠিত হয় অতি সম্প্রতি। বর্তমানে মূল দল হিসেবে পরিচিত অংশের নেতৃত্বে রয়েছেন এরশাদের ভাই জি এম কাদের। অন্য দুটি অংশে রয়েছেন আনোয়ার হোসেন মঞ্জু ও ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। রওশন এরশাদ কার সঙ্গে রয়েছেন এটা এখনও স্পষ্ট নয়। পারিবারিক কলহে জি এম কাদেরের সঙ্গে রওশনের দূরত্ব বেড়ে গিয়েছিল অনেকখানি। যদিও জাতীয় পার্টির একটি ক্ষুদ্র অংশ রয়েছে তার নেতৃত্বে। এই অংশের সাধারণ সম্পাদক কাজী মামুনুর রশিদ বর্তমানে জেলখানায় রয়েছেন। আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে যে নতুন জোট গঠিত হয়েছে তাতে যোগ দেননি রওশন পন্থীরা। উল্লেখ্য যে আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদাররা বরাবরই রওশনের সঙ্গে ছিলেন। যাই হোক, এখন খেলা শুরু হয়েছে জাতীয় পার্টির প্রতীক লাঙ্গল নিয়ে। বর্তমানে এই প্রতীকটি জি এম কাদেরের দখলে রয়েছে। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এখন লাঙ্গলে ভাগ বসাতে চান, তাই এখানে সেখানে লবিং করছেন লাঙ্গলের জন্য। বলছেন তাদের সঙ্গেই রয়েছে মূল দলটি। আইনত জি এম কাদেরই এখন এই লাঙ্গল প্রতীকের মালিক। নির্বাচন কমিশন তাকেই স্বীকৃতি দিয়েছে, কিন্তু প্রভাবশালী মহলের আনুকূল্যে ব্যারিস্টার আনিস প্রতীকটি যাতে কাউকে না দেয়া হয় সেই তৎপরতা শুরু করেছেন। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, কোনো একটি মহলের আশ্বাস পেয়ে তিনি সমর্থকদের বলছেন, যদি তাকে লাঙ্গল না দেওয়া হয় তাহলে কেউ পাবে না। লাঙ্গল পেতে ব্যারিস্টার আনিস কেন মরিয়া? পর্যবেক্ষকরা বলছেন, ভবিষ্যৎ নির্বাচনের নানা সমীকরণে এই খেলাটি শুরু হয়েছে।
খেলাটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এতে লাভ কার ক্ষতি কার তা সহজে অনুমেয়। তো শেষ পর্যন্ত কি হয় এটি দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে রিপোর্টে যেটি বলছে যে যেহেতু জিএম কাদেরের নামেই দলটি এর নিবন্ধন এবং এর প্রতীকের লাঙ্গলের যে লাঙ্গল যে প্রতীক প্রতীকটি তাদের নামে বরাদ্দ করা নির্বাচন কমিশন অফিসের ওয়েবসাইটে বা যে সেখানে যে তথ্য থাকে সেখানে সেটি উল্লেখ করা। এরপরও আনিসুল ইসলাম মাহমুদ পর্দার অন্তরালে থেকে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন লাঙ্গল প্রতীকটির জন্য। দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।